হ্যালো গাইস, তোমাদের সবাইকে স্বাগত আমার একটি নতুন ভ্লগে। তো এই ভ্লগে তোমাদেরকে আমি আমাদের মামা বাড়ির যে রান্না উৎসবটি হয় তার সম্বন্ধে কিছু ভিডিও করে দেখাচ্ছি। তো তার মাঝে দেখো আমাকে চা দিয়ে দিয়েছিল। এরপরে বলি রান্না। রান্না হচ্ছে দৈনন্দিন জীবনে যেই রান্না তার থেকে একটু আলাদা, তোমরা হয়তো সকলেই জেনে থাকবে। তার জন্য আমার দাদু হাট থেকে নানান শাকসবজি এনেছিল। আর দেখো সেই নানান শাকসবজিগুলো সকলে মিলে কেটে নিচ্ছিল। রান্না মানেই প্রচুর লোকের খাওয়া দাওয়া, তাই এখানে অনেক শাকসবজি কিন্তু কাটতে হচ্ছিল। একজন মিলে সম্ভব ছিল না, তাই পাঁচ ছজন মিলে এই শাকসবজিগুলো কাটছিল। তো তোমাদেরকে বলে রাখি, এইটা part one, part two, three, four, five যতগুলি হবে তোমরা এই চ্যানেলটিতে দেখতে পেয়ে যাবে। আর এখন তো রাত্রেবেলা, কাল সকাল থেকেই শুরু হবে আসল রান্নার উৎসব। তো দেখো এখানে এখন গাজরগুলি ভালোভাবে কেটে নিচ্ছে। তো এইভাবেই শাকসবজি কাটতে থাকুক। আর ভিডিওটাকে ভালো লাগলে লাইক করে দিবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আর তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদেরকে আরও দশটা ভিডিও বানাতে উৎসাহ দেয়, তাই তোমাদের সাবস্ক্রাইবটা আমাদের কাছে খুবই জরুরি। তো দেখো কত রকমের শাকসবজি এখানে কাটা হয়েছে, কিন্তু সব এখানে নেই, কালকে সকালে আরও কিছু কাটা হবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাও। আর এখানে দেখো আমার ভাই একটু খেলে নিল। তো শুধু এইগুলোই নয়, আরও দেখো এখানে নানা ধরনের আলু কাটা হয়েছে, পোস্ত, শুক্তো ইত্যাদি।